পৃষ্ঠা নাম্বার দুশোর পাঁচ নম্বর অঙ্ক, পৃষ্ঠা নাম্বার দুশোর পাঁচ নম্বর অঙ্কটা দেখো। তুষারের কাছে একশো টাকা আছে, তুষারের কাছে একশো টাকা আছে, চার হাজার গ্রাম চালের দাম একশো ষাট টাকা। সে ওই টাকা দিয়ে কত গ্রাম চাল কিনবে? দেখো এই অঙ্কটা এর আগে যতগুলো আমরা অঙ্ক করেছি, আগের অঙ্কগুলো একবার সহজভাবে ছিল যে এত টাকায় এত চাল পাওয়া যেত, এত টাকা আছে কতটুকু চাল পাওয়া যাবে। কিন্তু এখানে দেখো প্রথমে বলা হয়েছে যে এক তুষারের কাছে কত টাকা আছে? একশো টাকা। তুষারের কাছে কত টাকা আছে? একশো টাকা।
একশো টাকা।
চার হাজার গ্রাম চালের দাম একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
তুষার ওই টাকা দিয়ে কতটুকু চাল কিনতে পারবে? দেখো এই অঙ্কটা পরে কি বার করতে বলছে আমাদের? চাল, চাল বার করতে বলেছে, তাই তো? যে কতটুকু চাল কিনতে পারবে, অর্থাৎ আমরা চালটাকে কোন দিকে লিখবো?
ডান দিকে।
ডান দিকে। চালটাকে আমরা কোন দিকে লিখবো? ডান দিকে। অপূর্ব এদিকে বাবা, এই মিজানুর এদিকে। তাহলে এবার লেখা শুরু করি। একশো ষাট টাকা দিয়ে চাল পাওয়া যায়, কালার কি থাকবে?
ব্লু। না স্যার, কালো।
হ্যাঁ কালো, ঠিক আছে কালো, এই কালো।
কালো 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 কালো।
একশো ষাট টাকা দিয়ে, একশো ষাট টাকা দিয়ে চাল পাওয়া যায়, চাল পাওয়া চাল পাওয়া যায় চার হাজার গ্রাম, চার হাজার গ্রাম।
না ভাই, আমি কালো। না না, আমি তো
হাতে লেখা বুঝতে অসুবিধা আছে? এবার এক টাকা, এক টাকা দিয়ে চাল পাওয়া যায়, এক টাকা দিয়ে বেশি পাবো না কম পাবো? কম হতে গেলে ভাগ, ভুল বলবে না, কমতে গেলে বাবা ভাগ করবো, আর বাড়তে গেলে গুণ করবো।
টাকা হবে, টাকা।
চার হাজার, আর নিচে নিচে কত বসাবো?
একশো ষাট।
একশো ষাট। এবার একশো টাকা, এবার একশো টাকা দিয়ে চাল পাওয়া যায়। একশো টাকা দিয়ে বেশি চাল পাবো না কম পাবো? বেশি। এক টাকা দিয়ে কম পেয়েছিলাম, একশো টাকা দিয়ে আমরা বেশি পাবো।
সি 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 আসি।
এই ভুল হতেই পারে, ভুল না করলে শেখা যাবে না তো।
স্যার, আমি তো ভুল না বলে শিখা যাবে না। ও ও শুধু।
আমি যখন বলছি তখন
এই এবার দেখো সহজভাবে করছি বোঝানোর জন্য। দেখো এই
স্যার শূন্য দিয়ে শূন্য কেটে দিন।
শূন্য দিয়ে শূন্য দিয়ে কেটে দিলাম।
হ্যাঁ স্যার, আমি এভাবে করছি।
এবার
স্যার পঁচিশশো বাড়াবে। পঁচিশ পঁচিশ স্যার পঁচিশ। স্যার পঁচিশশো বাড়াবে। স্যার পঁচিশ লিখুন তো আপনি। স্যার পঁচিশশো গ্রাম। স্যার আগে পঁচিশ।
এই বুয়া,
পঁচিশশো গ্রাম। আমি বাড়িতে বলেছি এটা পঁচিশশো গ্রাম। স্যার পঁচিশ। স্যার পঁচিশ। স্যার পঁচিশশো। না স্যার পঁচিশ।
এই দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও,
স্যার পঁচিশশো গ্রাম। স্যার পঁচিশশো গ্রাম। স্যার পঁচিশশো গ্রাম। পঁচিশশো গ্রাম। স্যার পঁচিশ। না স্যার পঁচিশশো গ্রাম। ষোলো আগে চারশো দিয়ে কাটেন না স্যার পঁচিশশো গ্রাম।
এই দাঁড়াও।
স্যার পঁচিশ দিয়ে দিন। স্যার পঁচিশ দিয়ে দিন। পঁচিশশো গ্রাম। স্যার পঁচিশ পর একটা শূন্য। স্যার পঁচিশশো গ্রাম। পঁচিশশো গ্রাম। স্যার পঁচিশশো গ্রাম। স্যার স্যার পঁচিশশো গ্রাম। ও স্যার পঁচিশশো গ্রাম। স্যার
তাহলে
পঁচিশ পঁচিশ পঁচিশশো গ্রাম। তুই প্রথমে পঁচিশ লেখা জানিস, ষোলো দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, পঁচিশ দিয়ে তারপর শূন্য লিখুন। সামনের পথে সব ঠিক। পঁচিশ দিয়ে একশো গুণ কর।
একেবারে পঁচিশ দিয়ে যাবে। দেখো এবার পঁচিশ দিয়ে গেল, এখানে দুটো শূন্য, পঁচিশের সাথে আমরা যদি একশো, নিচে কিছু আছে, অর্থাৎ নিচে কিছু নেই, এবার তাহলে উপর উপর গুণ হয়ে যাবে।
ওই আসিস না। আসিস
এবার পঁচিশ দিয়ে একশোকে গুণ করতে গেলে
পঁচিশ হাজার পঁচিশ হাজার তুই পঁচিশশো
এই বাবা পঁচিশশো হবে, দু হাজার পাঁচশো।
হ্যাঁ দেখছিস পঁচিশ হাজার পঁচিশ।
এখানে পঁচিশ পেলাম না বাবা, পঁচিশ পেলাম ভাগ করে,
পঁচিশ হাজার। স্যার পঁচিশ হাজার তো। স্যার পঁচিশশো। স্যার পঁচিশশো হবে।
এই পঁচিশ পেলে হবে না, পঁচিশশো হবে।
স্যার পঁচিশশো হবে।
এই আবার আমি তোমাদেরকে দেখাচ্ছি,
সবার কাগজের মধ্যে
এই দেখো, এই
একক দশক শতক হাজার। তাহলে স্যার লক্ষ হাজার তো হয়। স্যার পঁচিশশো।
নিচে হচ্ছে একশো ষাট ছিল, এই শূন্য দিয়ে শূন্য কেটে দিলাম, এখানে হাত দিলাম না।
হ্যাঁ
এবার চারশো,
স্যার ওটার কথা বলছি না স্যার, আমি উত্তরটার কথা বলছি। স্যার উত্তরটা
দাঁড়াও, ষোলো দিয়ে এবার আমরা চারশোকে ভাগ করছি, ষোলো দিয়ে,
পঁচিশশো।
এটা হচ্ছে চল্লিশ, দুটো সংখ্যা নিচ্ছি, ষোলো দুগুণা বত্রিশ, আট শূন্য নামালাম, পাঁচ ষোলো আশি, হয়ে গেল,
মানে পঁচিশ।
হয়েছে বাবা। তাহলে দেখো পঁচিশ লিখেছি আমি, এবার পঁচিশের সঙ্গে একশো যদি গুণ করি তাহলে
ও স্যার ঠিক আছে ঠিক আছে স্যার, উত্তর বলছি স্যার।
কারো বুঝতে অসুবিধা?
না, দুই হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো, এক লাখ দুই পঁচিশ হাজার।
ও স্যার, আমার একদম ভুল হয়ে গেছে স্যার, মাথাটা স্যাড হয়ে গেছে। পঁচিশের পর মাথাটা স্যাড হয়ে গেছে। কত বড় অঙ্ক।
এবার উত্তর লিখি। এই পর্যন্ত বুঝতে কারো অসুবিধা? উত্তর, সে ওই টাকা দিয়ে কত গ্রাম চাল কিনবে? তুষার, তুষার একশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে, তুষার একশো টাকা দিয়ে দু হাজার পাঁচশো গ্রাম
স্যার, এখানে কি লেখা আছে? আরে নো মাইনাস মাইনাস।
চাল কিনবে। কারো বুঝতে অসুবিধা? অসুবিধা নেই তো?
স্যার, বের হচ্ছে।